জানেন তো, এই বেগুনগুলো না খুব ভালো লাগে খেতে। এই ছোট ছোট বেগুনগুলো দিয়ে না নানা রকম সবজি বানানো যায়। আমি সেদিনকে বাজারে গেছিলাম, এখানে তো প্রচুর এই বেগুনগুলো পাওয়া যায়। আর সব সবাই বেশিরভাগ লোকেরা এই বেগুনটা দিয়ে একটা ধরনের সবজি বানায়, যেগুলো খুব মানে সত্যি আমিও বানিয়ে দেখলাম, আপনারাও একবার বানিয়ে দেখুন, খুব ভালো খেতে হবে। প্রথমে কিছুটা বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুন নিয়ে আমি প্রায় মানে আট দশটা মতো নিয়ে নিয়েছিলাম। এবার বেগুনটা ভালো করে কেটে নেব, দেখে নেব পোকা আছে কি নেই। দেখুন আমি এমনিভাবে কেটে নিচ্ছি, মানে এমনিভাবেই কেটে নেবেন যেগুলো দেখবেন ভেতরে পোকা আছে কি নেই, নাহলে তো বেগুনে অনেক সময় পোকা থাকে। কিন্তু এই বেগুনগুলো এখন খুব ভালো আছে, একদম পোকা বেরোচ্ছে না আমি দেখলাম। আর একটু কাটার সময় না বেগুনগুলো কাটা থাকে, জানেন তো, কাটাগুলো একটুখানি ভালো করে মানে ছুরি দিয়ে যখন কাটবেন না, ভালো করে কাটাগুলোই করে নেবেন। বলা যায় না যেন তো রান্না করার পরও যদি কোনো কাটা শক্ত থেকে থাকে না, যদি থেকে যায়, তাই জন্য কাটাগুলো ভালো করে চেঁচে চেঁচে কাটাগুলো পরিষ্কার করে নেবেন। কেন নরম কাটাগুলো নরমই থাকে, তবুও মানে এটা তো আর কোনো মাছের কাটা না, এমনি শক্ত থক্তই থেকে যাবে, কিন্তু তবুও যখন করবেন ভালো করে কাটাগুলোই করে নেবেন। আমি এভাবে চার টুকরো করে কেটে কেটে ভেতরটা ভালো করে দেখে নিচ্ছি। ভালো করে চলুন বেগুনগুলো ভালো করে আমি কেটে নিই। এবার এগুলো ভালো করে কেটে নেওয়ার পর আমি মানে দেখুন বোটাগুলো আমি রেখে দিয়েছি। এবার এটার ভেতরে কি কিছু মশলা লাগবে, একটু মশলাদার বানাচ্ছি সেহেতু এর ভেতরে আমি কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই না আমি একটুখানি চিনে বাদাম আর একটু শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে নিয়েছি, হ্যাঁ আমার কাছে ছিল। আর যদি না থাকে আপনারা অবশ্য করে অ্যাভয়েড করতে পারেন। আর যদি ই থাকে মানে ফ্রেশ নারকেল থাকে সেটাও নিতে পারেন। এরপরে আমি ওই ওইটাকে আমি গুঁড়ো করে নেব। আর এরপরে আমি কতগুলো গুঁড়ো মশলা নিয়ে নেব, যার মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, আবার লাল লঙ্কা গুঁড়োও নিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও নিয়েছি। আর হলুদ তো থাকবেই মাস্ট। এছাড়া পরে আমি গরম মশলাও দেব। মানে মোটামুটি সবসময় যে মশলাগুলো আমরা ইউজ করি ওগুলোই করব। এগুলো আমি একটা এগুলোকে না যদি আমি সবসময় বলি যে গুঁড়ো মশলা যদি জলে গুলে রাখেন খুব ভালো হয়, তাহলে ইউজ করার সময় তেলে দিলে হঠাৎ করে জ্বলে যায় না। এবার আমার পেঁয়াজটা নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব।
পেঁয়াজ, টমেটো যা যা আছে, আদা রসুনের পেস্টটা আমি সবসময় আগেই করে রাখি। বেশিরভাগ টাইম আদা রসুনের পেস্টটা আমি কী করি না, আদে আগে করে রাখি, তাহলে না খুব সুবিধা হয়। আপনারাও এটা করার চেষ্টা করবেন। যখন রান্না করবেন তখনই আদা রসুন নিয়ে কাটতে বসলে, আবার গ্রাইন্ডারে অনেক সময় অল্প আদা অল্প রসুন হয় না, খুব মুশকিল হয়ে যায়। যাদের শিলনোড়া আছে ঠিক আছে, কিন্তু মিক্সার গ্রাইন্ডারে না অল্প আদা রসুন হতে চায় না, সেজন্য একটু বেশি করে করে রাখলে এক সপ্তাহ হয়ে যায়। আর যে কোনো কাজে আপনার নিরামিষ রান্নায় আমরা আদা তো ব্যবহারই করে থাকি, পেঁয়াজটা ঠিক আছে। দেখুন আমি একটা এমনি ব্লেন্ডারের মধ্যে হ্যান্ড ইসের মধ্যে হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে ই করে নিলাম একটুখানি পেঁয়াজটাকে কী করলাম দারদারা করে পিষিয়ে নিলাম, মানে ই করে নিলাম, কেটে নিলাম, একদম মিহি পেস্ট করলাম না গ্রাইন্ডারে দিয়ে। এরপরে টমেটোগুলোও তাই করবো, টমেটোগুলোও আমি করতে পারতাম, তো আমার কী জানি কেন ইচ্ছা হলো ছুরি দিয়ে কাটার। কখনো কখনো মানে মাথার মধ্যে একটা ইচ্ছা হয় যে না এটা করবো না এটা করবো, তাই আমি ছুরি দিয়েই কেটে নিলাম। নাহলে এটাও আপনার আপনি হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারতেন, চপারে ব্লেন্ডারে বলছি চপারে দিয়ে। যাই হোক, তবে কড়াইতে তেল বসিয়ে বেগুনগুলোকে ভেজে নেব, ভালো করে ভেজে নেবেন। বেগুনগুলো খুবই সফট হয়ে যায়, এগুলো ভালোই লাগে খেতে সফট হয়ে গেলে। আর কখনো কখনো এক একটা বেগুন কি দেখবেন শক্তই রয়ে, যতই ভাজুন যতই নাড়ুন কিছুতেই আর হতেই চায় না, কিন্তু এই বেগুনগুলো আমি দেখেছি সফট হয়ে যায়। আর কচি কচি, আর অনেকে তো, আমি তো একটু বড় দেখে এনেছি, আমি দেখছিলাম আমার পাশে একজন নিচ্ছিলেন, একদম কুড়ি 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 বেগুনগুলো নিয়েছে দেখি। যাই হোক, তেলের মধ্যে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কারি পাত্তা ফোড়ন, একটু সর্ষে ফোড়ন, পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব আছে, সেগুলো দিয়ে একটা তেলের মধ্যে ভালো করে ভেজে সব কটার কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ ভাজবো। একটু নুন কেন দিয়ে দিলাম বলুন তো? তাহলে টমেটোটা আমার তাড়াতাড়ি জলদি জলদি পেকে যায়, মানে ই হয়ে যাবে, হয়ে যাবে, তাহলে খুব টাইম লাগবে না। নাহলে টমেটো একটুখানি টাইম লাগে, কিন্তু নুনটা দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে আমি কি করব, আমি যে ইটা বেটে রেখেছিলাম না বাদামটা, ওই বাদামটা দিয়ে দেব, আর নারকেল মানে পেস্টটা, এই দুটো দিয়ে দেব। আদা রসুন এখন দিয়ে নিলাম, এরপরে ওগুলো দিয়ে নেবো। এখন আমি এইটা মশলাটা কষতে কষতে আমি আপনাদের বলে রাখি, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো, আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্য করেই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আমার খুব ভালো লাগবে তাহলে। হ্যাঁ, আমি এখন রীতিমতো মানে নিয়মিত ভিডিও হয়তো আমি দিতে পারছি না, কিন্তু আমি অবশ্য করেই চেষ্টা করব আরও ভিডিও দেওয়ার। একটু আমি কাজের মধ্যে আছি সেই জন্য হচ্ছে না, ঠিক আমি অবশ্য করে চেষ্টা করব। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। যাই হোক, এই করতে করতে দেখুন আমার পুরোপুরি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলাটা না দিলে না ভালো লাগবে না, মানে এইসব রান্নাগুলোতে একটু বাইরের গরম মশলাগুলো দিলে না খুব ভালো লাগে। তা আপনারা সব মানে এর মধ্যে রান্না কথা বলতে বলতে আমি কিন্তু সব দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন তো অবশ্য করে। চ্যানেলটাকে কিন্তু বারবার করে স্কিপ করে সাবস্ক্রাইব মানে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। যাই হোক, এবার ভালো করে ভেজে আমি জল দিয়ে এটা একটা গ্রেভি বানিয়ে নেব। এবার গ্রেভিটার ভেতরেই আমি আমার ভেজে রাখা যে বেগুনগুলো আছে বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে একটু চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দেব। বেগুনের কিন্তু বোটাগুলো আমি কাটিনি, এটাই এখানে এটা বেগুনটা আমরা বোটাগুলো অনেক, আমাদের যে বেগুনগুলো তো অনেক সময় বড় বেগুনগুলো আমরা কেটেই নিই, কিন্তু এই বেগুনগুলো বোটা কাটবেন না, দেখতে সুন্দর লাগবে। আমি বেশি তেল দিইনি, এর থেকেও আপনি আর একটু হলেও বেশি, এখানে তো খুব মশলাদার খাবার খায়, আর একটু ইচ্ছা হলে আর একটু তেল বেশিও দিতে পারবেন আপনারা। যাই হোক, আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। দেখুন আমার বেগুনের যে মশলাদার বেগুন ভীষণভাবে মানে রুটি দিয়ে খাওয়ার জন্য ভীষণ ভীষণভাবে প্রযোজ্য, মানে এত ভালো একটা জিনিস যেটা আমরা মাংসের মতো করে রুটি দিয়ে খেতে পারি। যেদিন মাছ মাংস কিছু, মাছ ছেড়ে দিন, মাছ তো সাধারণত রুটি দিয়ে অনেক সময় অনেকেই খায় না, এই জিনিসটা প্লিজ একবার আপনারা বানিয়ে দেখুন। আমার অনুরোধ রইল, একবার বানিয়ে দেখুন আর খেয়ে দেখুন, খেয়ে তারপরে বলবেন আমাকে। তাহলে আজ যাচ্ছি, চলুন আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা।